Panchayat ডিপার্টমেন্টের যে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে তার অফিসিয়ালি ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে wbprms.in। এটি হলো পঞ্চায়েত রিক্রুটমেন্ট যে অফিসিয়ালি ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমেই আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে, অর্থাৎ আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমেই অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো কিভাবে আপনারা আবেদন করবেন, কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, কোন কোন পোস্ট রয়েছে, কোন কোন পোস্টে কি কি যোগ্যতার প্রয়োজন, সমস্ত বিস্তারিত আজকের ভিডিওয় আমি আপনাদের দেখাবো। এবং আপনারা রেজিস্ট্রেশন কি করে করবেন, আবেদন কিভাবে করবেন সেটাও আজকে সম্পূর্ণ দেখাবো। এবং এর আগের ভিডিওতেই আমি আপনাদের দেখেছি কোন ডিস্ট্রিক্টে কত ভ্যাকেন্সি আছে, সেটা জানতে হলে আপনারা আমার আগের ভিডিওটা দেখবেন। আমি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং ভিডিওর আই বাটনেও দিয়ে থাকবে, সেখান থেকে আপনারা ভ্যাকেন্সি ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সিটা দেখে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন ও চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করুন, যাতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। পঞ্চায়েত ডিপার্টমেন্টের তিনটি টায়ারে বিভিন্ন পদে রিক্রুটমেন্ট হবে, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া হবে। যেমন গ্রাম পঞ্চায়েতে নিয়োগ হবে, পঞ্চায়েত সমিতিতে হবে এবং জেলা পরিষদে, এই তিনটি টায়ারে বিভিন্ন পোস্টের নিয়োগ হবে। পশ্চিমবঙ্গে সমস্ত জেলাতেই এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, অর্থাৎ আপনি পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। এই পোর্টালের মাধ্যমে অনলাইনে আপনি আবেদন করতে পারবেন। wbprms.in, দেখুন West Bengal Panchayat recruitment management system. এই পোর্টালটি ওপেন করার সাথে সাথে আপনাদের একটা বিশেষ নির্দেশিকা শো করছে। দেখুন এখানে বলা আছে বর্তমানে এই পোর্টালটি শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। আগামী দিনে সকল ডিএলএসসি তাদের নিজ নিজ শূন্য পদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে রেজিস্টার্ড আবেদনকারীগণ আবেদন করতে পারবেন। পোর্টালটিতে নিয়মিত আপডেটের জন্য নজর রাখতে অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ এই পোর্টালটি যে লঞ্চ করেছে, শুধুমাত্র এখন রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি আপনি করে রাখতে পারবেন। আপনি রেজিস্ট্রেশন করে রাখার পর আগামী দিনে যখন বিভিন্ন শূন্য পদের বিজ্ঞপ্তি, জেলা ওয়াইজ যে বিজ্ঞপ্তি বেরাবে, সেই বিজ্ঞপ্তি বেরানোর পর আপনি এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া করে রেখেছেন, এর মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। পোর্টালটি সেই জন্য নিয়মিত নজর রাখার জন্য অনুরোধ করা হয়েছে। অর্থাৎ প্রথমে আপনাকে এই মুহূর্তে আপনি এই পোর্টালে রেজিস্ট্রেশন করে রাখতে পারবেন। অর্থাৎ রেজিস্ট্রেশন করে রাখার পর আপনার যখন বিভিন্ন জেলাতে আবেদন যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পর আপনি সেইভাবে অ্যাপ্লাই করতে পারবেন। কারণ প্রথম স্টেপ আপনার কাজ হচ্ছে এখানে আপনাকে একটা রেজিস্ট্রেশন করে রাখতে হবে। চলুন এরপরে আপনাদের দেখিয়ে দিই কোন পোস্টের জন্য কি কি যোগ্যতার প্রয়োজন। এখানে দেখুন প্রথমে বলা আছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট জিপি, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে যে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট সেই পদে আবেদন করার জন্য bachelor degree from recognise university, অর্থাৎ যে কোনো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে এবং ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশান অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশনের একটা ডিপ্লোমা থাকতে হবে। তাহলে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের জন্য যোগ্যতা হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশনের ডিপ্লোমা অথবা গ্র্যাজুয়েশন। এটা দেখুন এজ হচ্ছে EWS যদি আপনার থেকে থাকে তাহলে 18 থেকে 40, OBC A হলে 18 থেকে 43, OBC B হলে 18 থেকে 43, শিডিউল কাস্ট হলে 18 থেকে 45, শিডিউল ট্রাইব হলে 18 থেকে 45 ও আনরিজার্ভ অর্থাৎ জেনারেল হলে 18 থেকে 40। এটা হচ্ছে এজ লিমিট। এখানে দেখুন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের পে স্কেল আছে লেভেল 9-এর 28,900 থেকে 74,500। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট যে পদ, সে পোস্টের পরীক্ষার ক্ষেত্রে আপনাদের ইংলিশ থাকবে 25%, 25 মার্কস, বাংলা থাকবে 25, অ্যারিথমেটিক 25, জিকে 10 এবং ইন্টারভিউ থাকছে 15। তো এটা হলো এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের ডিটেলস। এরপরে দেখুন আপনাদের দেখাবো গ্রাম পঞ্চায়েত কর্মী অর্থাৎ জিপি কর্মী, যেটা আপনাদের গ্রুপ ডি কর্মী বলা হয়ে থাকে। সেটার জন্য আপনার যোগ্যতা 8 পাস থাকতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস থাকলেই আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন এবং বয়সের সময়সীমা একই থাকছে সবার ক্ষেত্রে। এবং এটা সিলেবাস এখানে ক্ষেত্রে ইংলিশে 10, ক্লাস 8 স্ট্যান্ডার্ড অর্থাৎ অষ্টম শ্রেণী সমতুল্য ইংলিশে 10, বাংলায় 13, অ্যারিথমেটিক 10 ও জিকেতে 10। ইন্টারভিউয়ের ক্ষেত্রে এটা 15 থাকছে। এরপরে দেখুন আছে নির্মাণ সহায়ক, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে যেটাকে ইঞ্জিনিয়ার বলা হয় সেই পোস্টে যে নির্মাণ সহায়ক, সেক্ষেত্রে আপনাকে সিভিল ইঞ্জিনিয়ার ডিপ্লোমা থাকতে হবে এবং এ সিলেবাস অনুযায়ী সিভিল ইঞ্জিনিয়ারের 65 থাকছে, ইংলিশে 13 এবং জিকেতে 7, ইন্টারভিউ 15। তারপরে দেখুন সহায়ক, জিপি সহায়ক, গ্রাম পঞ্চায়েত সহায়ক, এক্ষেত্রে আপনাকে মাধ্যমিক পাস থাকতে হবে এবং 50% মার্কস থাকতে হবে মাধ্যমিকে। সেক্ষেত্রে আপনার ইংলিশে 25 থাকছে, বাংলায় 25, অ্যারিথমেটিক 25 ও জিকেতে 10, ইন্টারভিউ 15। গ্রাম পঞ্চায়েতে আরেকটা পোস্ট আছে দেখুন সেক্রেটারি, এই পোস্টের জন্য আবেদন করতে গেলে আপনাকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং 6 মাসের একটা কম্পিউটার সার্টিফিকেট ট্রেনিং থাকতে হবে। এক্ষেত্রে আপনার 25 থাকছে ইংলিশ, বাংলায় 25, অ্যারিথমেটিক 25 এবং জিকেতে 10, ইন্টারভিউ 15। তো গ্রাম পঞ্চায়েতের এই কটা পোস্টে আপনি আবেদন করতে পারবেন এবং সমস্ত পোস্টের কী কী যোগ্যতার প্রয়োজন সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। এই যোগ্যতার মধ্যে থাকলে আপনারা সেটা আবেদন করতে পারবেন। তো এখানে বলে রাখি, আপনারা একজন ব্যক্তি একাধিক পোস্টের জন্য আবেদন করতে পারবেন, কিন্তু আপনার পরীক্ষা অর্থাৎ যে এক্সামিনেশন হবে সেটা একই দিনে হবে এবং বিভিন্ন প্লেসে হতে পারে। তো আপনাদের এই মুহূর্তে শুধুমাত্র রেজিস্ট্রেশনটা করে রাখতে পারবেন। রেজিস্ট্রেশন করার জন্য আপনারা wb wbprms.in এই পোর্টালটি ওপেন করবেন। ওপেন করার পরই দেখুন এখানে রেজিস্টার নাও যে অপশানটা আসবে, এই অপশানটাতে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর দেখুন আপনার সামনে রেজিস্টারের যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটি এসে যাবে। আপনারা এখন রেজিস্ট্রেশনটা করে রাখবেন। প্রথমে দেখুন আছে মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। তারপরে ইমেল আইডি একটা দিবেন, ইমেল আইডিটা দিতেই হবে, ম্যান্ডেটারি। এরপরে দেখুন first name, middle name, last name, আবেদনকারী যিনি আবেদন করবেন তার নাম এখানে লিখে দেবেন। তার নিচে আছে দেখুন ডেট অফ বার্থ, এটা লিখবেন। লেখার পর জেন্ডারটা চয়েস করবেন, মেল ফিমেল। এরপর একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, কনফার্ম পাসওয়ার্ডে আবার সেম পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর এখানে যে ক্যাপচার আছে ক্যাপচারটা লিখবেন। লেখার পর সেন্ড ওটিপি এই অপশানটাতে ক্লিক করবেন। এরপরে দেখুন আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করলেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। ইন্টার ওটিপি জায়গায় ওটিপিটা লিখবেন। লেখার পর ভেরিফাই অ্যান্ড রেজিস্টার এই অপশানটাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার কাছে দেখুন লগ ইন পেজ এসে যাবে। এখানে আপনার মোবাইল নাম্বারটা লিখবেন। লেখার পর পাসওয়ার্ডে আপনি রেজিস্ট্রেশনের সময় যে পাসওয়ার্ডটা দিলেন সেই পাসওয়ার্ডটা লিখবেন। লেখার পর ক্যাপচারটা লিখে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার পেজটি লগ ইন হয়ে যাবে। এখানে দেখুন এই ধরনের একটি পেজ আপনার সামনে এসে যাবে। এখানে আপনার নাম, রেজিস্ট্রেশন নাম্বার শো করবে, এরপরে আপনার মোবাইল নাম্বার এখানে শো করবে, ইমেল আইডি এখানে শো করবে। এরপরে দেখুন এখানে পাশে দেখুন যে রিসেন্ট রিক্রুটমেন্ট ড্রাইভ, এখানে দেখুন ফাঁকা আছে, অর্থাৎ এখনও জেলা ভিত্তিক যে বিজ্ঞপ্তি সেই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। এখানে জেলা ভিত্তিক বিজ্ঞপ্তি প্রকাশিত হলে লিস্ট এখানে শো করবে। এখান থেকে ক্লিক করে আপনি যে জেলার জন্য আবেদন করবেন সেই জেলার নোটিফিকেশনের উপর ক্লিক করে আপনি এখানে অ্যাপ্লাইটা করে নিতে পারবেন। কিন্তু এই মুহূর্তে এখনও পর্যন্ত জেলাভিত্তিক নোটিশ এখনও বের হয়নি, সেই জন্য এই জায়গাটা ব্ল্যাঙ্ক আছে। তো আপনার প্রাথমিক কাজ হচ্ছে এখন এডিট প্রোফাইল আছে, যে এডিট প্রোফাইল এই অপশানটাই ক্লিক করবেন। লগ ইন করার পর এডিট প্রোফাইলে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখুন আপনার প্রোফাইলটাকে সেটিং করতে হবে। এখানে প্রথমে দেখুন আপনার নাম ও রেজিস্ট্রেশন নাম্বার শো করবে। এরপরে দেখুন নিচে আছে ইমেজ অ্যান্ড সিগনেচার আপডেট। তো আপনাকে একটা পাসপোর্ট ছবি এখানে আপলোড করতে হবে এবং আপনার সিগনেচারটা এখানে আপলোড করতে হবে। মনে রাখবেন পাসপোর্ট ছবিটা আপনার মিনিমাম 30 কেবি, ম্যাক্সিমাম 80 কেবি, অর্থাৎ 30 কেবি থেকে 80 কেবির মধ্যে হতে হবে। 30 কেবি নিচে হলে হবে না, 80 কেবির বেশি হলেও হবে না। ছবির ফরম্যাটটা জেপিজি, জেপিজি অর পিএনজি, যে কোনো ফরম্যাটে হলে হবে। সেই ধরনের একটা পাসপোর্ট ছবি আপনাকে এখানে আপলোড করতে হবে আপলোড প্রোফাইল ইমেজে ক্লিক করে। এরপরে দেখুন আছে ডান দিকে আপলোড সিগনেচার, এখানে আপনাকে একটা সাদা কাগজে সিগনেচার করতে হবে। সিগনেচার করার পর সেটা স্ক্যান করে আপনি এখানে আপলোড করবেন। সিগনেচারটা মিনিমাম 5 কেবি, ম্যাক্সিমাম 50 কেবি, অর্থাৎ 5 থেকে 50 কেবির মধ্যে সাইজ রাখবেন। জেপিজে, জেপিজে, পিএনজি ফরম্যাটে হতে হবে। তাহলে আপনি প্রথমে এডিট প্রোফাইলে যেয়ে আপনার পাসপোর্ট ছবি এবং সিগনেচারটা এখানে আপলোড করে নেবেন। এরপরে দেখুন আছে জেনারেল ইনফরমেশন, তারপরে এই অপশানটায় ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর দেখুন আপনার ইনফরমেশন এসে যাবে। আপনার যেহেতু রেজিস্ট্রেশন করার সময় নেম, ডেট অফ বার্থ দিয়েছিলেন সেটা এসে যাবে, নাম, ডেট অফ বার্থ, তারপর হচ্ছে ন্যাশনালিটি, এটা অটোমেটিক এসে যাচ্ছে। এসে যাওয়ার পর জেনারেল ইনফরমেশন যদি আপনার কারেকশানের কিছু থাকে সেক্ষেত্রে আপনি যে পেন্সিল বাটনটায় ক্লিক করে আপনি সেটা কারেকশান করতে পারবেন। কারণ দেখুন এখানে আপনার ব্লাড গ্রুপ দেওয়া নেই, আধার নাম্বার দেওয়া নেই, কম্পিউটার ল্যাব অ্যাড্রেস দেওয়া নেই, সেক্ষেত্রে আপনি এই এডিট অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপডেট করবেন। এখানে আপনার নাম ঠিকই আছে, এখানে আপনার ম্যারিটাল স্ট্যাটাসটা আপডেট করতে পারবেন, ব্লাড গ্রুপ অ্যাড করতে পারবেন, কম্পিউটার ইয়েস না নো সেটা করতে পারবেন এবং আধার নাম্বারটা এখানে দিতে পারবেন, দিয়ে সেভ করতে হবে এখানে। তাহলে আপনাকে জেনারেল ইনফরমেশনটা এইভাবে আপডেট করে ডিটেলসটা দিয়ে আপনাকে সেভ করে নিতে হবে। তারপরে দেখুন আছে কমিউনিকেশন, এই অপশানটায় ক্লিক করবেন। কমিউনিকেশনে ক্লিক করার পর আপনার কাছে মোবাইল নাম্বার ও ইমেল আইডি দুটো শো করবে। যেহেতু এই দুটো ফিল আপ করা আছে, ব্ল্যাঙ্ক নেই, সেক্ষেত্রে এই অপশানটা আর কিছু করার দরকার নেই। এরপরে সোশ্যাল ইনফরমেশন এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন দুটো অপশান আছে, রিলিজিয়ন ও সোশ্যাল ক্যাটাগরি। এই দুটো ব্ল্যাঙ্ক আছে, সেজন্য পাশে পেন্সিল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিলিজিয়নটা দিয়ে দেবেন, আপনি আপনার যে জাতি সেই জাতিটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন সোশ্যাল ক্যাটাগরিটা আপনি সিলেক্ট করবেন। আপনার যদি ইডব্লিউএস হয়ে থাকে ইডব্লিউএস করবেন, ওবিসি এ হলে ওবিসি এ, বি হলে বি, জেনারেল জেনারেল, যে কাস্টের আপনি সেটা সিলেক্ট করবেন। এখানে বলে রাখি, আপনি যদি ইডব্লিউএস সার্টিফিকেট আপনার থেকে থাকে বা ইডব্লিউএস হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে 10% সংরক্ষণ পাবেন। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ইডব্লিউএস সিস্টেম চালু করতে আসে, যে কোনো চাকরির ক্ষেত্রে 10% সংরক্ষণ আপনি পাবেন, এক্সট্রা 10% পাবেন আমরা যদি ইডব্লিউএস সার্টিফিকেট থেকে থাকে। আপনি যদি জেনারেল হয়ে থাকেন বা ওবিসি হয়ে থাকেন এবং ওবিসি যদি সেন্ট্রাল লিস্টে না থেকে থাকে তাহলে আপনি ইডব্লিউএস সার্টিফিকেট বানাতে পারবেন। ইডব্লিউএস সার্টিফিকেট থাকলে আপনি 10% সংরক্ষণ পাবেন। তো ইডব্লিউএস সার্টিফিকেট কীভাবে বানাবেন সেটা ভিডিও আমি অলরেডি চ্যানেলে আগে আপলোড করেছি, সেটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। এবং ভিডিওর আই বাটনও দিয়ে দেবো কীভাবে আপনারা অনলাইনে ইডব্লিউএস সার্টিফিকেট বানিয়ে নিতে পারবেন। তো এখান থেকে আপনি আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর সেভ অপশানে ক্লিক করবেন। এরপরে দেখুন আছে আইডেন্টিটি কার্ড, এখানেও ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আপনার এখানে যেহেতু ব্ল্যাঙ্ক আছে আপনাকে অ্যাড করতে হবে, সেজন্য আবার পেন্সিল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আইডি কার্ড এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর driving licence, PAN card, passport, school ID card, voter card যে কোনো একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে নাম্বারটা দিবেন, নাম্বারটা দেওয়ার পর সেভ অপশানে ক্লিক করবেন। এরপর আছে দেখুন ফ্যামিলি ইনফরমেশান, এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন ফ্যামিলি ডিটেলসটাও ব্ল্যাঙ্ক আছে, সেক্ষেত্রে আপনাকে এখানে আপডেট করতে হবে। এই অপশানটায় ক্লিক করে আপনি এখানে ফাদার অথবা গার্জেন নাম দিয়ে দিবেন, মাদার নেম দিবেন, স্পাউস অর্থাৎ স্বামী বা স্ত্রীর নাম এখানে দিয়ে দেবেন। তিনটে নাম ফিল আপ করে সেভ অপশানে ক্লিক করবেন। এরপরে আছে পার্মানেন্ট অ্যাড্রেস, এই অপশানটায় ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর দেখুন অ্যাড্রেসের ডিটেলস সমস্ত ব্ল্যাঙ্ক আছে। আবার এই পেন্সিল আইকনে ক্লিক করবেন, এখানে অ্যাড্রেসটা ফিল আপ করবেন আপনি। অ্যাড্রেসের জায়গায় গ্রামের নাম লিখবেন, স্টেট এখান থেকে ওয়েস্ট বেঙ্গল চয়েস করে নেবেন, ডিস্ট্রিক্টটা আপনার এখান থেকে চয়েস করে নেবেন, এরপর পুলিশ স্টেশনটা চয়েস করবেন। ড্রপডাউনে সব অটোমেটিক এসে যাবে, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন সব আপনার যে ডিটেলস। এখানে ভিলেজের নাম দিয়ে দেবেন, নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন দিয়ে দেবেন, এরপর পোস্টাল পিনকোড এসে গেছে এবং এখানে ব্লকটা আপনি চয়েস করে নেবেন। এরপর সেভ অপশানে ক্লিক করবেন। এইভাবে আপনি প্রতিটা স্টেপ আপনাকে স্টেপ বাই স্টেপ সেভ করে করে যেতে হবে, আপডেট করতে হবে। এরপরে দেখুন আছে কমিউনিকেশান অ্যাড্রেস। কমিউনিকেশান অ্যাড্রেসটা আপনার ব্ল্যাঙ্ক আছে, আপনি এটা ফিল আপ করে নেবেন। সেম একইভাবে আপডেট অপশানে যাবেন, আপডেট অপশানে যাওয়ার পর এখানে ফিল আপ করে সেভ অপশানে ক্লিক করবেন। আর এখানে বলে রাখি, আপনার যদি পার্মানেন্ট অ্যাড্রেস ও কমিউনিকেশন অ্যাড্রেস একই হয়ে থাকে তাহলে এখানে প্রথমে যে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার যদি পার্মানেন্ট অ্যাড্রেস ও কমিউনিকেশন অ্যাড্রেস সেম হয়ে থাকে তাহলে এই অপশানে টিক দিয়ে দেবেন, অটোমেটিক দেখবেন এটা ফিল আপ হয়ে যাবে। এরপরে সেভ অপশানে ক্লিক করে দেবেন। এরপর আছে দেখুন ক্লাস 8 এক্সাম ডিটেলস, অর্থাৎ আপনার যদি গ্রুপ ডি অর্থাৎ জিপি কর্মী আবেদন করেন সেক্ষেত্রে অষ্টম শ্রেণীর ডিটেলস প্রয়োজন, সেক্ষেত্রে আপনাকে এই অপশানটায় ফিল আপ করতে হবে। অষ্টম শ্রেণীর ডিটেলস অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে এডিট অপশানে যাবেন, যাওয়ার পর দেখুন ইনস্টিটিউশন আপনি কোন স্কুল থেকে অষ্টম শ্রেণী পাস করেছেন সেটার নাম লিখবেন। লেখার পর দেখুন এখানে ইয়ার অফ পাসিং কত সালে পাস করেছেন লিখবেন, পার্সেন্টেজ কত পার্সেন্টেজ মার্কস পেয়েছেন লিখবেন, গ্রেডটা এখানে লিখতে পারেন, গ্রেডটা অপশান আছে, আপনি নাও লিখতে পারেন, পার্সেন্টেজ লিখলেও হবে। লেখার পর সেভ অপশানে ক্লিক করবেন। এরপরে ক্লাস 10 এক্সাম অর্থাৎ মাধ্যমিকের ডিটেলসটা এখানে ক্লিক করে ফিল আপ করবেন। সেম একইভাবে আপডেট অপশানে যাবেন, যাওয়ার পর এখানে সিলেক্ট বোর্ড, কোন বোর্ড থেকে মাধ্যমিক দিয়েছেন সেটা সিলেক্ট করে দেবেন, ওয়েস্ট বেঙ্গল সেকেন্ডারি এডুকেশন। এরপরে আপনার এখানে ইয়ার অফ পাসিংটা দিবেন, পার্সেন্টেজ দিয়ে সেভ অপশানে ক্লিক করবেন। ডিপ্লোমা এক্সাম ডিটেলস সেম একইভাবে ডিপ্লোমাতে ক্লিক করবেন। আপনার যদি ডিপ্লোমা থেকে থাকে তাহলে এখানে আপডেট অপশানে যাবেন, যাওয়ার পর ইনস্টিটিউশন অর্থাৎ কোন বিশ্ববিদ্যালয় থেকে বা সংস্থা থেকে করেছেন তার নাম দিবেন। নাম দেওয়ার পর এখানে সিলেক্ট করবেন কী ধরনের ডিপ্লোমা আপনার আছে, কম্পিউটার অ্যাপ্লিকেশন হলে কম্পিউটার সায়েন্স হলে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ইয়ার অফ পাসিং দিবেন, পার্সেন্টেজ দিবেন, দেওয়ার পর এখানে সেভ অপশানে ক্লিক করবেন। এরপরে আছে দেখুন ক্লাস 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ডিটেলসটা আপনাকে এখানে দিতে হবে। সেম একইভাবে আপডেটে যেয়ে আপনি আপনার এইচএসের ডিটেলসটা এখানে দিয়ে দেবেন। তারপরে দেখুন আছে ব্যাচেলার এক্সাম, অর্থাৎ আপনি যদি গ্র্যাজুয়েশনের ডিপ্লোমা দিতে চাইছেন, গ্র্যাজুয়েশনের কোয়ালিফিকেশন দিতে চাইলে আপনার বিএ পাস করেছেন বা গ্র্যাজুয়েশন পাস করেছেন তার ডিটেলসটা এখানে ফিল আপ করে দেবেন সেম একইভাবে। এরপরে পিজি এক্সাম অর্থাৎ আপনি যদি পোস্ট গ্র্যাজুয়েশন হয়ে থাকেন সেই ডিটেলসটা আপনি এখানে ক্লিক করে সেম একইভাবে দিয়ে সাবমিট করবেন। তো আপনি রেজিস্ট্রেশন করার পর এই সমস্ত কিছু ডিটেলসটা আপনি একবারে ফিল আপ করে এখনই রেখে দেন, কারণ যখন অনলাইনে আপনি ডিস্ট্রিক্ট ওয়াইজ নোটিফিকেশান পাওয়ার পর আবেদন করবেন তাহলে এই অপশানটা আপনার ফিল আপ করা থাকলে আপনার আবেদন প্রক্রিয়াটা খুব সহজেই করতে পারবেন, খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। অর্থাৎ আগে থেকে আপনাকে এই অপশানগুলো আপনার প্রোফাইলটা সেট আপ করে আপনি রেখে দেবেন। তো আপনাকে প্রথম স্টেপ প্রোফাইলটা হয়ে গেলো। এরপর আপনি অ্যাডিশনাল ইনফরমেশান এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আপনাকে প্রথম অপশান আছে এক্স সার্ভিসম্যান ডিটেলস। আপনার যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকে আপনি বাবা বা ফ্যামিলিকেও, সেক্ষেত্রে এই ডিটেলসটা ফিল আপ করবেন। সেম পেন্সিল আইকনে ক্লিক করে আপনার যদি না থেকে থাকে তাহলে এই অপশানটা ফিল আপ করার দরকার নেই। তারপরে দেখুন পার্সন উইথ ডিসেবিলিটি, অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে এই অপশানটা ক্লিক করে আপনি আপডেট দেবেন, যদি না হয়ে থাকেন এই অপশানটা স্কিপ করে বেরিয়ে যাবেন। এরপর দেখুন ম্যারিটোরিয়াস স্পোর্টস পার্সন, আপনার যদি খেলাধুলার কোনো সার্টিফিকেট বা কিছু থেকে থাকে তাহলে এই অপশানটা দিবেন, না হলে এটা ছেড়ে দেবেন। ল্যাঙ্গুয়েজ নো, অর্থাৎ কী কী ভাষা আপনি জানেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আপনার দেখুন ল্যাঙ্গুয়েজগুলো বাঁদিকে শো করবে, Bengali, English, Hindi, Nepali, Santali, Urdu. Speak অর্থাৎ আপনি যদি বলতে পারেন সেটা নো থাকলে ইয়েস করবেন। রিড আপনি যদি পড়তে পারেন তাহলে ইয়েস করবেন। রাইট অর্থাৎ লিখতে পারে ইয়েস করবেন। এখানে আপনার তিনটে সিস্টেম আছে। এখানে এই যে পাশে যে অ্যাকশন আছে, অ্যাকশন অপশানে ক্লিক করে আপনি সেটা ইয়েস নো ইয়েস নো করে দেবেন। আপনি কোন কোন ভাষা লিখতে পড়তে বা বলতে জানেন সেটা ইয়েস নো করে দেবেন। এরপর আছে দেখুন DOEACC level বা other post graduate diploma certificate. অন্যান্য যদি আপনার ডিপ্লোমা সার্টিফিকেট থেকে থাকে তাহলে এখানে অ্যাড করতে পারবেন। এরপরে আপনার প্রোফাইল ও অ্যাডিশনাল ইনফরমেশন হয়ে গেলো। এরপর দেখুন আপলোড অপশান আছে, আপলোড অপশানে যাবেন। আপলোড অপশানে যাওয়ার পর দেখুন আপনার কাছে তিনটে ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। প্রথমত দেখুন আইডেন্টি প্রুফ, আপনি আইডেন্টি প্রুফ যেটা দিলেন ওখানে ভোটার কার্ড যেহেতু দিলেন সেক্ষেত্রে এখানে আপনার অ্যাকশন ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চুজ ফাইলে ক্লিক করে ভোটার কার্ডের যে পিডিএফ বা জেপিজি যে কোনো দুটো ফরম্যাটে হলে হবে, ফাইলটি এই যে পাশে যে পিনটি আছে সেই পিনটি ক্লিক করে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে এর পাশে আপলোড করবেন। আপলোড করে এখানে আপনার আইডেন্টি প্রুফটি আপলোড করবেন। মনে রাখবেন ফাইলটি জেপিজি পিডিএফ ফাইলে হতে হবে এবং 200 কেবি থেকে 2 এমবির মধ্যে হবে, অর্থাৎ 2 এমবির বেশি হলে হবে না, সেক্ষেত্রে আপনাকে 2 এমবির মধ্যে সাইজে আনতে হবে। এভাবে প্রথমে আপনি ভোটার কার্ডটা আপলোড করলেন। তারপরে দেখুন যে ক্লাস 10 অ্যাডমিট কার্ড, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এখানে আপলোড করলেন। আপনি যদি জিপি কর্মীর জন্য আবেদন করে থাকেন, আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যদি থেকে না থাকে সেক্ষেত্রে আপনি ক্লাস 8 পাস সার্টিফিকেটটা এখানে আপলোড করতে পারবেন। এরপরে দেখুন নিচে আছে ইডাব্লিউএস সার্টিফিকেট, অর্থাৎ আমি যেহেতু ইডাব্লিউএস ক্যাটাগরির মধ্যে পড়ছি সেজন্য সেটা ইডাব্লিউএস সিলেক্ট করেছিলাম, সেই জন্য আমাকে এখানে ইডাব্লিউএস সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে স্ক্যান করে। আপনি যদি ওবিসি হয়ে থাকেন ওবিসি সার্টিফিকেট এখানে এসে যাবে, আপলোড করতে হবে। এসসি হলে এসটি, এসটি হলে এসটি আপলোড করতে হবে। আপনি যদি শুধুমাত্র জেনারেল হয়ে থাকেন তাহলে এই অপশানটা আপনার আসবে না, আপলোড করার দরকার নেই। তো এইভাবে আপনি তিনটে ডকুমেন্টস আপলোড করবেন।
তো এইভাবে আপনি আপনার প্রোফাইলটা এডিট করে আপনার প্রোফাইলের সমস্ত কিছু documents upload, additional information, profile setting করে রেখে দেবেন এবং এরপরে যখন আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ নোটিফিকেশানটা বের হবে তখন শুধুমাত্র আপনাকে সেই পোস্ট অনুযায়ী আবেদন করে দিলেই হয়ে যাবে, কারণ আগেই আপনার প্রোফাইলটা সম্পূর্ণ রেডি করা থাকছে। তো আমি আপনাদের অনুরোধ করব, আপনারা এই পোর্টালটি ওপেন করে আপনাদের প্রোফাইলটা সমস্ত কিছু আপডেট করে রাখুন, তাহলে হয়তো আপনাদের অ্যাপ্লিকেশান করতে সুবিধা হবে। তো সকলের সুবিধার্থে আজকের ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটি যদি ইনফরমেটিভ বলে মনে হয় থাকে, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করুন, যাতে এই ধরনের ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজে পেয়ে যেতে পারেন। এবং সমস্ত ডিস্ট্রিক্টের যখন নোটিফিকেশান প্রকাশিত হয়ে যাবে তখন আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু জানতে পেরে যাবেন। সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও চ্যানেলটি ফলো রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।